Welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন আরেকটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসছি ঝটপট খুব অল্প কয়েক মিনিটে তৈরি করা একটি নাস্তার রেসিপি, যে নাস্তাটি হচ্ছে আপনারা একবার বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন এবং এটা চায়ের সাথে কিংবা বন্ধুদের আড্ডায় অথবা সকালে বিকালে যখনই মন চাবে তখনই খাওয়া যাবে এবং এটা একই রকম থাকবে, পারফেক্ট মুচমুচে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার রেসিপিটি শুরু করি। প্রথমে একটা কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম বাদাম। প্রথমে আমি বাদামটাকে ভেজে নিচ্ছি। ছোটবেলায় কিন্তু এগুলো মা খালারা বানিয়ে রাখতো, আমরা কিন্তু সারাদিনই খেতাম। তো আমি আবার প্রায় এটা করি। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে সবকিছু অল্প অল্প করে ভেজে দেখাচ্ছি, পরিমাণ আমি অনেকটাই করব যেন অনেকদিন খাওয়া যায়। চালের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপর এটাকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি চালটাকে ভিজিয়ে রাখি না, সরাসরি চালটা দিয়েছি এবং সামান্য লবণ দিয়ে ভেজে নিয়েছি। দেখেন চালটা কি সুন্দর ফুটে গেছে। অবশ্যই চুলার আগুনটা এখানে মাঝারি রাখতে হবে। চাল ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। এরপর দিয়ে দিচ্ছি চিড়া, চিড়াটাও ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন সামান্য এক চিমটি লবণ দিয়ে দিব। চিড়া ভাজতে এখানে আমি সামান্য সরিষার তেল ব্যবহার করব, তাহলে চিড়াটা খুব ভালো মুচমুচে হবে। আবার তেল না দিলেও মুচমুচে করা যাবে, কোনো সমস্যা নেই। চিড়াটা আমার ভাজা হয়ে যাবে এখনই। চিড়াটাকেও ঢেলে নিলাম। সবকিছু অল্প অল্প করে একই পাত্রে সম পরিমাণে আমি ভেজে নিয়েছি। এখন আমি আরও ভেজে নিচ্ছি। এখানে অনেকগুলো চাল, বাদাম এবং চিড়া ভেজে নিব একই সাথে। সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করছি না, সেগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তো আমার চাল ভাজাটা মানে সবগুলো ভাজাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে দেখেন কত পরিমাণ হয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি চাট মশলা, বিট লবণ। সবগুলো উপকরণ এখন আমি এই ভাজা উপকরণগুলোর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে এর সাথে আপনারা লেবু পাতাটাকেও ভেজে দিতে পারেন। আমার এখানে লেবু পাতা ছিল না, তাই আমি ভেজে দেইনি। তো সব কিছু উপকরণ আমি ভালো মতো মিশিয়ে নিলাম। মিশানোর পর এটাকে আমি একটা এয়ারটাইট বক্সে এখন ভরে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এইভাবে নাস্তাটা তৈরি করে রাখলে যখন তখনই কিন্তু খাওয়া যায়। এটা চায়ের সাথে খুবই ভালো লাগে বিকালের নাস্তায়, বা যখন সবাই মিলে আড্ডা দেয় সে আড্ডার মাঝখানেও কিন্তু বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মুচমুচে খুবই অসাধারণ একটা টেস্টি খাবার, যেটা হচ্ছে ঘরে বানানো এবং স্বাস্থ্যসম্মত। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।